আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome back my channel. আজকের ভিডিওটা হচ্ছে আমার বেলাকে নিয়ে, বিশেষ করে। দেখেন তো বেলা কেমন করতেছে। আপনাদের বিড়ালও কি এরকম করে? আমি যতদূর জানি মানে বিড়াল যখন এমন করে তাদের মাকে নাকি তারা মিস করে বা তাদের মাকে ফিল করে এটা নাকি করে। বাট আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় ওরা যখন একটা নরম বা কমফি একটা প্লেস পায় তখনই ওখানে গিয়ে এরকম করে। আমার আরও দুইটা বিড়ালও আমার সাথে এরকম করে, মানে আমার শরীরের উপরে উঠে বা আমার বডির যে কোনো জায়গায় উঠে এরকম করে মানে নিডিং করার ট্রাই করে। এটাকে মানে নিডিং বলা হয়। আর একটা যে ওদের একটা ভিতর থেকে যে শব্দ আসে যেটাকে পুরিং বলা হয়, ওরা গড় গড় শব্দ।
কি চাই তোমার?
তো এরকমটা তখন ওরা করে যখন ওরা বেশি কমফি একটা ফিল করে, মানে তারা আরাম একটা ফিল করে, তখন করার চেষ্টা করে। আর এদিকে দেখেন এই হচ্ছে ক্যান্ডি, ও হচ্ছে আমার ভক্ত। ও আসলে মানে খুবই আদরপ্রিয় একটা বিড়াল, মানে আমার বাসার সব থেকে বেশি আদরপ্রিয় ওই। মানে ও সবসময় অ্যাটেনশন চায়, মানে আর কাউকে অ্যাটেনশন দিই না দিই তাকে আমার দিতেই হবে, নাইলে বাপরে বাপ সে আমাকে মানে আস্ত রাখবে না, এরকম একটা ব্যাপার। মানে জোর করে সে ভালোবাসতে জানে, জোর করে ভালোবাসা আদায় করে নিতে জানে। আর দেখেন কন্টিনিউয়াসলি বেলা এরকম করেই যাচ্ছে। ওইদিকে আমার আরেকটা বিড়াল ঘুমাচ্ছে, আর তার নাম হচ্ছে কোকো।
কি আরাম করবো বেলা?
বেলা কোকো কিন্তু বেলার ছেলে, কিন্তু দেখেও কিন্তু বোঝা যায় না যে এটা হচ্ছে তার মা।
বেলা,
চেহারা মিল আছে, ফেসে মিল আছে, বাট কোকো অনেক সাইজে বড়, যেহেতু মেল ক্যাট স্বাভাবিক সাইজে বড় হবে।
তুমি চেটে দিচ্ছ কেন? চোখে কি হয়েছে? পানি পড়ছে?
আর এই যে এই ম্যাডামের সারাক্ষণ চোখ দিয়ে পানি পড়ে, স্টেইন হয়ে গেছে পড়তে পড়তে। এই তো তাকে আদর করো, মানে সে কোনোভাবে আমার পিছে ছাড়তেছে না।
ক্যান্ডি, কিন্ডু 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 কিন্ডু
আমি যখন ওদের ভিডিও করতেছি সে মানে আমার কোলে উঠে বসতেছে যে এই যে দেখেন, মানে তাকে আদর করতে হবে, তার সাথে কথা বলতে হবে, আমি অন্য কোনো কারোর সাথে কথা বলতে পারবো না।
কিন্ডু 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 কিন্ডু, হ্যাঁ কিন্ডু কিন্ডু,
ইভেন আমি যদি অন্য কোনো বিড়ালকে ডাকি, ডাকাডাকি করি, তখন কিন্তু মানে সে যেখানেই থাক, ঘুমে থাকলেও, হাজার ঘুমে থাকলেও সে কিন্তু দৌড়ে দৌড়ে আমার কাছে চলে আসে।
কুচু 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 কুচু, কিন্ডু কিন্ডু, হাই কিন্ডু কিন্ডু, হাই কিন্ডু, হাই হাই, ওলে বাবা ওলে,
মানে মোট কথা আমার তাকেই ডাকতে হবে সবসময়, তাকেই ভালোবাসতে হবে, মানে তাকে ছাড়া আর কাউকে আমার অ্যাটেনশন দেওয়া যাবে না। এদিকে পুচু পুচু শুয়ে আছে, পাশে ক্যাট ফুড, ওদেরকে ক্যাট ফুড খেতে দিয়েছিলাম দুপুর টাইমে, একটু পরে ওদের দুপুরে লাঞ্চের খাবার দিব।
কোকো কোকো,
তো এই তো সে আবার উঠে বসলো, কান চুলকাচ্ছে।
হাই বাবা।
ওই যে কোকোর পাশে কিন্তু ললিও আছে, ললিও ঘুমাচ্ছে। এই যে দেখেন দেখেন কেমন করে,
আদর
মাশাআল্লাহ। আর বিড়ালগুলো সবগুলা কিউট মাশাআল্লাহ। আমার কাছে তো কিউটই, কিউট বলতে মানে আমার জান এক একটা।
কি? আমি শুধু তোমার ভিডিও করবো?
আমার বাসার সবাই ওদের খুব পছন্দ করে, খুব আদরে রাখে।
হ্যাঁ, আমি শুধু তোমার ভিডিও করবো। তুমি আর ঘুমাও, ওরা ঘুমাচ্ছে না সুন্দর করে।
এই তো দেখেন না, মানে কি বলবো।
হুম।
ওকে গাইস, আজকে এইটুকুই। প্লিজ চ্যানেলটা।